ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, আপনার সামনে জান্নাতের কথা বলা হয়, জাহান্নামের কথা বলা হয়, আপনি এত বেশি কাঁদেন না, কিন্তু আপনি যখন কোনো কবরে অবস্থান করেন, কবরের পাশ দিয়ে যান, তখন আপনি এত কাঁদেন কেন একটু বলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমার সাহাবীরা শোনো, আমি আল্লাহর নবী থেকে বলতে শুনেছি, আল্লাহর নবী বলেছেন, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরাহ ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু মিনহু ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু। আমার সাহাবীরা শোনো, আমার সঙ্গী সাথীরা শোনো, ও আমার বন্ধুরা শোনো, আল্লাহ নবী থেকে আমি বলতে শুনেছি, আল্লাহ নবী বলেছেন, পরকালীন জীবনের প্রথম ধাপ হলো কবর। এই কবর থেকে কোনো মানুষ যদি মুক্তি পেয়ে যায়, তাহলে ওই ব্যক্তির জন্য জান্নাতে চলে যাওয়াটা সহজ হয়ে যাবে। পরবর্তী সমস্ত ধাপ থেকে মুক্তি পাওয়াটা আল্লাহ সহজ করে দিবেন, ও জান্নাতে চলে যাবে। আর যারা কবরে ধরা খাবে, কবরের প্রশ্নের জবাব যারা দিতে পারবে না, কবরে যারা আটকে যাবে, কবরে যারা ধরা খাবে, নিশ্চিত করে বলা যায় ওই ব্যক্তি পরবর্তী সমস্ত ধাপ থেকে মুক্তি পাওয়াটা কঠিন হবে, অর্থাৎ ওই ব্যক্তি জাহান্নামী হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কবর হচ্ছে পরকালের জীবনের প্রথম ধাপ, এটাই জান্নাত, এটাই জাহান্নাম হয়ে যাবে। কবরের আজাব কত কঠিন সইতেই আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতেই আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আজাব কত কঠিন সইতেই আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতেই আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা আসবে সবার ঘরে সবার জানা, মসজিদের ওই পালকি খানা আসবে সবার ঘরে সবার জানা। বড়ই পাতারে গরম পানির শেষ গোসল দেবে সব জানা, গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে মনা। কবরের আজাব কত কঠিন সইতেই আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতেই আমি পারিব না।
আধার কবরে আলো জেলে, সাপ বিচ্ছু সব দূরে ঠেলে, আধার কবরে আলো জেলে, সাপ বিচ্ছু সব দূরে ঠেলে, বেহেশত থেকে আমার লাগি দিও ফুলের বিছানা। কবরের আজাব কত কঠিন সইতেই আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতেই আমি পারিব না। কেউ সইতে পারবে না, কেউ না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য হলো, এই কবর থেকেই ফাইনাল হয়ে যাবে আমি আর আপনি জান্নাতি কিনা। যদি জান্নাতি হই এখান থেকে জান্নাতি পরিবেশ শুরু, আর যদি জাহান্নামী হই এখান থেকে জাহান্নাম শুরু। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, কবরে তিনটা প্রশ্নের উত্তর অবশ্যই আপনাকে আমাকে দেওয়ার চেষ্টা করতে হবে। কিভাবে দেওয়া যায় সেভাবে আমাদেরকে চলা লাগবে। এবার আসেন।